গুন্ডা রাজ কায়েম করেছে। এই গুন্ডাদের মধ্যে অন্যতম পরেশ দাস, ক্যানিং এর এমএলএ, তিনি জুনিয়র ডক্টর এবং সচেতন নাগরিক, প্রতিবাদী জনতা, এদের যে আহ্বান 4 তারিখে রাত্রি 9টা থেকে 10টা প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা, এটাকে বানচাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি হুমকি দিচ্ছে। এবং ক্যানিং এ প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিলও বন্ধ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন। তিনি মেয়ো রোডের সভা থেকে, সেই সভা থেকে সরাসরি বলেছেন যে তোমরা ফোঁস করো। তাই পরেশ দাসদের মতো গুন্ডারা ছাপ্পা মেরে যে তারা ফোঁস করছে।
তৃণমূল কংগ্রেস তো আজকে মিছিল করছে, বিচার চাইছে। তৃণমূল কংগ্রেস মিছিল করছে, বিচার চাইছে তৃণমূল কংগ্রেস এখন।
কার কাছে বিচার চাইছে? আজকে 1 সেপ্টেম্বর, আজকে এই রাজ্যের 4 থেকে 5 জায়গায় নারীরা, শিশুরা, শিশুকন্যারা আজকের দিনে অত্যাচারিত হয়েছে এবং হলদিবাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওর এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তার এবং তারা ঘটনায় দায়ী। মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চণ্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত। কাদের কে কার বিচার চাইছে? উনি উনার বিরুদ্ধে জনরোষ, তাকে ঘোরাতে চাইছেন, ঘোরাতে পারবেন না। ছাত্র সমাজ, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক আর নো সেটিং অপোজিশন বিজেপি ছাড়বে না মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল।